বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাকাসুর। সূরা তাকাসুর মিনিং হলো কম্পিটিশন, প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? এটা হলো প্রাচুর্যের প্রতিযোগিতা, মানে কম্পিটিশন ইন ইনক্রেস, প্রাচুর্যের প্রতিযোগিতা। এটা হলো পবিত্র কোরআন মাজিদের একশত দুই নম্বর সূরা। এক নম্বর আয়াত আলহাকুম। আলহাকুম, প্রথমত আমরা কুম দিয়েই পড়ি, পরেরটা পরে দেখা যাবে। আলহা এটা একটা ভার্ব, পবিত্র কোরআন মাজিদের এটা একটা ভার্ব। আলহা, আলহা ইউলহি, আলহা ইউলহি এটা হলো আলহা ইউলহি, এটা হলো ডাইভার্ট করা বা ডিস্ট্রাক্ট করা। দেখেন আলহা ইউলহি, লাম হা অও এই রুট থেকে এসেছে, লাম হা অও এই রুট থেকে এসেছে। তাহলে আলহা গ্রুপ ফোর ইউলহি, এটা হলো টু ডিস্ট্রাক্ট অথবা to divert or to keep busy, মানে বিজি রাখা বা ডাইভার্ট করা, মানে ভালো জিনিস থেকে যেটা আমলের চলে সেটা জিনিস থেকে অন্যদিকে ডাইভার্ট করা বা ডিস্ট্র্যাক্ট করা, সেদিকে মনোযোগ আটকিয়ে রাখা। তাহলে আলহা সে আটকিয়ে রেখেছে বা সে আটকিয়ে রাখলো, সে কে আমরা সামনে দেখতে পাচ্ছি। আর এখানে বলছিলাম প্রথমত কুম পড়ি, হ্যাঁ কুম মানে তোমাদের কে, কিন্তু এই কুমটা যখন পরের আলিফ লামকে ফলো করবে তখন সেটা হয়ে যাবে কুমু, কুম হয়ে যাবে কুমু। আর এরপরে এখানে যে ডোয়ার ছিল সেটা হলো তাকাসুর। তাকাসুর হলো কম্পিটিশন, যেটা আমাদের সূরার নাম। তাকাসুর হলো কম্পিটিশন। এটা গ্রুপ ছয় নম্বর থেকে এসেছে। গ্রুপ ছয় নম্বরের ভার্বাল নাউন বা মাজদার। দেখেন কাপ সার, কাপ সার এই রুট থেকে তাকা সারা। দেখেন তাকা সারা ইয়া তাকাসারু, তাকা সারা ইয়া তাকাসারু, মানে তাকা সারা সে সে প্রতিযোগিতা করেছে, ইয়া তাকাসারু সে প্রতিযোগিতা করে বা করবে, আর সেখান থেকে মাজদার বা ভার্বাল নাউন হবে তাকাসুরুন, হ্যাঁ মানে প্রতিযোগিতা, কম্পিটিশন হবে প্রতিযোগিতা, কম্পিটিশন। তাহলে আল্লাহ কুমুত্তা কাসুরু মানে এখানে পেশ আছে, তার মানে এটা ডুয়ার বা ফাইল, তার মানে প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে বা ডিস্ট্রাক্ট করেছে বা ডাইভার্ট করেছে বা কি করেছে, বিজি রেখেছে, বিজি রেখেছে। নেক্সট আয়াত দেখেন হাত্তা জুরতুমুল মাকাবির, জুরতুমুল মাকাবির। হাত্তা, হাত্তা হলো এমন একটা পার্টিকেল যেটা মুদরির পূর্বে মুদরির পূর্বে বসলে এটার অর্থ তখন হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না। হাত্তা এটার অর্থ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না, তার মানে তার মানে এটা হবে আনটিল, আনটিল যতক্ষণ পর্যন্ত না, আনটিল। জুরতুম, জুরতুম একটা নতুন ভার্ব, এটা নতুন ভার্ব বা ফেল, এটা আমরা দেখে নেই। দেখেন কলার মতো ঝা ঔর এই রুট থেকে এসেছে, ঝা ঔর এই রুট থেকে এসেছে। ঝার, দেখেন ঝার, ঝার ইয়া জুরু, ঝার ইয়া জুরু, হ্যাঁ, এটা হচ্ছে to visit, to travel, to visit to travel মানে ভিজিট করা অর ট্রাভেল করা, মানে কি কোনো জায়গা দেখা, ভিজিট করা, হ্যাঁ, দর্শন করা, সে জায়গা যাওয়া। আল্লাহ বলেন হাত্তা যতক্ষণ পর্যন্ত না জুরতুম তোমরা যাবে, তোমরা ভিজিট করবে আল মাকাবির কবর সমূহে। দেখেন কবরুন, কবরুন হলো সিঙ্গুলার এক বচন, আর মাকাবিরু এটা হলো প্লুরালে আছে। তাহলে কবরুন এটা একটা নাউন, আর মাকাবিরু এটাও একটা নাউন, এটা নাউন তবে প্লুরালে আছে। কবরের বহুবচন হলো মাকাবির, মাকাবির। তাহলে যতক্ষণ পর্যন্ত না তোমরা পৌঁছবে বা তোমরা ভিজিট করবে মাকাবির কবর সমূহে, কবর সমূহে, কবর সমূহে। নেক্সট আয়াত, কাল্লা কখনো না। আল্লাহ বলছেন যে কাল্লা কখনো না। কাল্লা দিয়ে কোনো কিছুকে একেবারেই নেগেশন করা হয়, যে আগের সব কিছুকে কোনো আলোচনা বা কোনো সমালোচনা সবগুলোকে বাদ দেওয়া হয়, এমন একটা পার্টিকেল। কাল্লা কখনো না, সাউফা শীঘ্রই, সাউফা হলো শীঘ্রই মানে সুন, সা অর সাউফা দুইটার সেম মিনিং, শীঘ্রই। তা'লামুনা তোমরা জানবে। তাহলে আল্লাহ বলছেন কখনো না, সবগুলো বাদ, শীঘ্রই তোমরা জানবে। দেখেন আলিমা, এই এই আলিমা শব্দ থেকে এসেছে আলিমা সে জেনেছে মানে he knew, ইয়া আলামু সে জানে বা জানবে, আর ইয়া আলামু তাহলে তা আলামু হবে তুমি জানো বা জানবে, আর তা আলামু না তোমরা জানো বা জানবে। এখানে শুধুমাত্র অউনুন এসে এটাকে প্লুরাল করে দিয়েছে। তাহলে আল্লাহ বলেন কখনো না, শীঘ্রই তোমরা জানবে বা জানতে পারবে। যেহেতু সাউফা আছে, জানবে বা জানতে পারবে, একটা অর্থই করতে হবে এখানে। সুম্মা অতঃপর, সুম্মা মানে অতঃপর, সো দেন এগুলো ফায়ের মতো। সুম্মা অতঃপর মানে আবারও সে জিনিসটা বলছে বা এগেইন, কাল্লা কখনো না, সাউফা শীঘ্রই, তা আলামুনা শীঘ্রই তোমরা জানবে, মানে আবারও বেশি ইমফেসিস দিয়ে বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে যে এগেইন কখনো না, শীঘ্রই তোমরা জানতে পারবে।
কাল্লা কখনো না, লাউ যদি, লাউ মানে যদি, ইফ, তা'লামুনা তোমরা যদি জানতে, লাউ তা'লামুনা তোমরা যদি জানতে, ইলমাল ইয়াকিনি, দেখেন ইলমা, ইলমুন হলো জ্ঞান, নলেজ, আর ইয়াকিন মানে হচ্ছে ইয়াকিন। দেখেন ইয়াকিনের নিচে জের আছে, তাহলে ইয়াকিনের এলেমে, ইয়াকিনের এলেমে তার মানে কি, ইয়াকিনের এলেমে মানে কি একবারে চাক্ষুষ ভাবে ইয়াকিন দিয়ে, হ্যাঁ তোমরা যদি জানতে, তোমরা যদি জানতে মানে নিশ্চিতভাবে তোমরা যদি জানতে। নেক্সট আয়াত, লা অবশ্যই, এই লা, লাটা হচ্ছে লাম ইমফ্যাটিক, ইমফ্যাটিক লাম প্রিফিক্স, এই লামটা হচ্ছে অবশ্যই। তারা, দেখেন তারা উ, এটা প্লুরালে আছে, এরপরে নুনে তাকিদ আছে, যেমন লামে তাকিদ আছে এদিকে, এদিকে নুনে তাকিদ আছে, ইমফেসিস দেওয়া আছে ডাবল। তাহলে লা অবশ্যই, তারাউ তোমরা দেখবে, এরপরে উন্না মানে একসাথে মিলিয়ে যখন পড়বো অবশ্যই অবশ্যই তোমরা দেখবে আল জাহিমা, জাহিমের উপর জবর আছে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা জাহিমকে দেখবে, মানে জাহিম মানে জাহান্নামের একটা লেয়ারের নাম হলো জাহিম, অবশ্যই অবশ্যই তোমরা জাহিমকে দেখবে। দেখেন এটা একটা ভার্ব, এটা ছিল র ইয়া র, র ইয়া র, এটা হলো দেখা, তার তুমি দেখো, দেখো দেখবে, তারাও না ছিল তোমরা দেখো দেখবে, কিন্তু যখন এরকম নুনে ইমফেসিস আসবে, জোরালো আসবে, তখন শুধু এখানে পেশ দিয়ে এটাকে প্রকাশ পাবে। পেশ যদি থাকে আমরা বুঝে নেব এটা বহুবচন, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা জাহিম দেখবে মানে জাহান্নাম দেখবে। সুম্মা অতঃপর, সুম্মা অতঃপর এগেইন মানে আবারও বলা হচ্ছে লা তারা উন্না, দেখেন লা তারা উন্না অবশ্যই অবশ্যই তোমরা দেখবে, হা তাকে, সেই জাহিমকে দেখবে, আইনাল ইয়াকিনি, দেখেন ইয়াকিনের নিচে জের আছে মানে ইয়াকিনের চোখে দেখবে। আগেরটা ছিল কি ইলমাল ইয়াকিন, মানে ইয়াকিনের নলেজে, ইয়াকিনের জ্ঞানে, তার মানে একেবারে চাক্ষুষ ভাবে প্রত্যক্ষ করবে। আর এখানে আইনাল ইয়াকিন, হ্যাঁ মানে ওইটা ছিল আরো নিশ্চিত ভাবে, আর আইনা মানে চোখ, ইয়াকিন মানে হলো ইয়াকিন একেবারে দৃঢ়, যেটা ফার্মলি, তার মানে কি ইয়াকিনের চোখে তোমরা দেখবে, তার মানে চাক্ষুষ ভাবে তোমরা সেটাকে দেখবে। সুম্মা লাতারা উন্নাহা, অবশ্যই অবশ্যই তোমরা দেখবে হা তাকে, জাহিমকে, আইনাল ইয়াকিনি, ইয়াকিনের চোখে, তার মানে কি একবারে সরাসরি দেখতে পাবে। সুম্মা অতঃপর লা অবশ্যই, এই যে ইমফেসিস, লাম অফ ইমফেসিস, তুস আলুনা, তুস আলুনা, দেখেন সাআলা, সাআলা ইয়াস আলু হলো টু আস্ক, জিজ্ঞাসা করা, সাআলা ইয়াস আলু টু আস্ক জিজ্ঞাসা করা, তাহলে ইয়াস আলু তাস আলু হয়ে যাবে তুস আলু, প্যাসিভ হয়ে যাবে, যখন প্যাসিভ তখন হয়ে যাবে তুস আলু।
তুস আলু আবার পেশ আছে, এবং দেখেন ইমফেসিসের আগে, নুনে ইমফেসিসের আগে যদি পেশ থাকে মুদারিতে ইমপারফেক্টে, তাহলে বুঝবো এটা বহুবচন। তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে বা তোমরা জিজ্ঞাসিত হবে। ইয়াউমাইজিন সেদিন, অন the day সেদিন জিজ্ঞাসিত হবে আনিন নাইম নিয়ামত সম্পর্কে। আন মানে সম্পর্কে, ব্যাপারে, হতে, থেকে মানে অ্যাবাউট বা ফ্রম, আর নাইম মানে হলো নিয়ামত, প্লেজার। অবশ্যই তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।